আজ আমি আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি কথামৃতের অমৃত কথা থেকে কিছু তথ্য, ঠাকুরের অমীয় মধুর কিছু কথা আপনাদের সামনে আমি তুলে ধরার জন্যে আজ আমি আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ঠাকুর সমাধি তত্ত্ব সবিকল্প ও নির্বিকল্প এই সম্বন্ধে ঠাকুর কি বলেছিলেন সেটা আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। শুনুন, একটু মন দিয়ে শুনবেন। অমৃতলাল বোস ঠাকুরকে বলেছিলেন, ঠাকুর আপনার এই সমাধি অবস্থায় কীরকম বোধ হয় ঠাকুর? তখন ঠাকুর তাকে কি বলেছিলেন সেটা শুনুন। ঠাকুর বলেছিলেন, শুনেছ কুমুরে পোকা চিন্তা করে, আবার কুমুরে পোকা চিন্তা নাও করে। আরশোলা সেই কুমুরে পোকাকে ধরে ধরে খায়। কীরকম জানো? যেমন হাঁড়ির মাছ, হাঁড়ির মাছকে গঙ্গায় ছেড়ে দিলে কি হয়? তখন ভক্তরা জিজ্ঞেস করেছিল, ঠাকুর কি হয় ঠাকুর? তখন ঠাকুর বলেছিলেন, হাঁড়ির মাছকে গঙ্গায় ছেড়ে দিলে তার আর অহংকার থাকেনি গো। হ্যাঁ, আমার প্রায় একটু অহং থাকে, সোনার একটা কোনা, সোনার তো একটু অহংকার থাকবেই। তুমি সোনাকে যতই ঘষো না কেন তার ছোট ছোট কোনাগুলো সেগুলোও কিন্তু সোনা। আর আগুন, আগুনের ফুল কি, সে ছোটই হোক আর বড়ই হোক, সে কিন্তু আগুন। এই অহং তার কিন্তু একটু মনের মধ্যে থাকে। তাহলে তুমি থাকলে অহংবোধ থাকবে, কিন্তু যখন হাঁড়ির মাছ গঙ্গায় যাবে তখন আস্তে আস্তে তার অহংবোধ কেটে যাবে। জড় সমাধি আর নির্বিকল্প সমাধি, তখন কি অবস্থা হয় মুখে তা বলা যায় না গো, মুখে তা বলা যায় না। নুনের পুতুল সমুদ্র মাপতে গিয়েছিল, নেমেই সে নিজেই গলে গেল। তদারকি তো তখন আর কে এসে সংবাদ দেবে গো সমুদ্রটা কত গভীর। একথা শুনে ভক্তরা অবাক বিস্ময়ে ঠাকুরের দিকে তাকিয়ে রইলেন। এরপরে দক্ষিণেশ্বর কালীবাড়িতে ভক্তদের সঙ্গে ব্রহ্মতত্ত্ব এবং আদ্যাশক্তির বিষয়ে ঠাকুর কিছু কথোপকথন করেছিলেন। বিদ্যাসাগরের কথা সেখানে বলা হয়েছিল, কেশবচন্দ্র সেনেরও কথাও বলা হয়েছিল। এটি হচ্ছে ষষ্ঠ খণ্ডের প্রথম পরিচ্ছেদের একটি অংশ। সেখানে জ্ঞানযোগ এবং নির্বাণ মত এই সম্বন্ধে ঠাকুর কিছু বলেছিলেন। পণ্ডিত পদ্মলোচন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কেও সেখানে কথা উঠেছিল। আষাঢ়ের কৃষ্ণা তৃতীয়া তিথি, 22শে জুলাই 1883 খ্রিস্টাব্দ, রবিবার, শ্রী শ্রী পরমহংসকে দর্শন করতে অনেকে এসেছে, আবার অনেকে আসতে পারেনি উনি। সেখানে এসেছেন অধর, রাখাল, মাস্টার মশাই, আরও অনেকে এসেছে। এবং ঠাকুর সেখানে তক্তপোষের উপরে বসে আছেন পশ্চিম মুখ হয়ে, সেখান দিয়ে পাশ দিয়ে গঙ্গা বয়ে চলেছে। এই রকম একটি অবস্থার মধ্যে ঠাকুর রয়েছেন। শ্রীযুক্ত মণি মল্লিক পুরাতন ব্রাহ্মভক্ত, তিনিও এসেছেন। তার বয়স তখন 65 এইরকম হবে। তিনি কিছুদিন পূর্বে কাশীধাম দর্শন করতে গিয়েছিলেন, আজ ঠাকুরকে দর্শন করতে এসেছেন। তিনি এসে ঠাকুরকে কাশীধাম পর্যটনের বৃত্তান্ত কিছু বলছিলেন। তিনি তখন এখানে এসে বললেন, একটি সাধুকে দেখে দেখে এলাম, তিনি বলেন ইন্দ্রিয় সংযম না হলে কিছু হবে না, শুধু ঈশ্বর ঈশ্বর করলে কি হবে? তখন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তাকে বলেছিলেন, এদের মত কি জানো? আগে সাধন চাই গো, আগে সাধন চাই, সম দম তিতিক্ষা চাই। এরা নির্বাণের চেষ্টা করছে, এরা বেদান্তবাদী, কেবল বিচার করে ব্রহ্মসত্য আর জগৎ মিথ্যা। এটা ঠিক নয় গা, বড় কঠিন পথ। জগৎ মিথ্যা হলে তুমিও তো মিথ্যা হলে গা। যিনি বলেছেন তিনিও মিথ্যা, তিনিও স্বপ্নবৎ। বড় দূরের কথা গো, বড় দূরের কথা। কিরকম জানো? যেমন হলো গিয়ে কর্পূর, কর্পূর পোড়ালে আর কিছুই বাকি থাকে না গো, কিছুই বাকি থাকে না। কাঠ পোড়ালে তবু ছাই পাওয়া যায়, শেষ বিচারের পর সমাধি হয়, কিন্তু কর্পূর পোড়ালে কিছুই থাকে না। তখন আমি, তুমি, জগৎ এসবের খবর আর কিছুই পাওয়া যায় না গো, এসবের খবর আর কিছুই পাওয়া যায় না। পদ্মলোচন ভারী জ্ঞানী ছিলেন, কিন্তু আমি মামা করতুম বলে সে আমায় খুব মানত গো। পদ্মলোচন বর্ধমানের সভাপণ্ডিত ছিল, কলকাতায় একবার এসেছিল, আমার সঙ্গে দেখা হয়েছিল। তা সে বলেছিল আমাকে, ঠাকুর শিব বড় না ব্রহ্মা বড়? তখন আমি তাকে বলেছিলাম, গো আমার 14 পুরুষও শিব দেখে নাই, ব্রহ্মাও দেখে নাই। কামিনী কাঞ্চন ত্যাগ শুনে আমাকে সে বলেছিল, আগে ওসব ত্যাগ করো গা, ওসব ত্যাগ করো, তবে তুমি শিবকেও দেখবে, ব্রহ্মাকেও দেখবে। কামিনী কাঞ্চন ত্যাগের কথা শুনে সে বলেছিল, কি জানি বাবু, এত টাকা, এই মাটি, এ সবই তো একই জিনিস। এত টাকা, এটা মাটি, এটা ভেদ বুদ্ধি, এটা অজ্ঞান, এটা জ্ঞান। তা আমি কি করব বলো দেখি, আমি কি করব? কে জানে বাবু, আমার এসব টাকা কড়িও ভালো লাগেনি, আর এসব জ্ঞানের কথাও আমার শুনতে ভালো লাগেনি। আমি শুধু একটাই জানি, গীতার সারটুকু আমি জানি। গীতা, গীতা, গীতা। তুমি গীতা 10 বার বলো, দেখবে তোমার মুখ দিয়ে বেরোবে ত্যাগী, ত্যাগী, ত্যাগী। এটাই হলো গিয়ে গীতার সার কথা। তা আমি যখন সার কথাটি জানি গা, তখন এত এত জ্ঞানের কথা শুনে কি করব গা, কি করব? তবে এগুলো তোমরা জেনো গা, এটা জেনো, আমি কিন্তু এসব কথা বলিনি গা। আমি নিজের মুখে বলছি বটে, কিন্তু এগুলো আমি বলিনি, এগুলো আমার মা আমাকে দিয়ে বলায় গো। আমার মা, আমার মা আমাকে দিয়ে বলায়, আমার মা আমাকে দিয়ে বলায়। এই কথা বলতে বলতে ঠাকুর সমাধিস্থ হয়ে পড়লেন। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের কথা অমৃত সমান। আমি বলে ধন্য, আপনি শুনে ধন্য। ঠাকুরের কৃপা আপনার মস্তকে অবিরাম ধারায় ঝরে পড়ুক, এই কামনাই করেই আমি আজকে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, নমস্কার, নমস্কার।